এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট,
স্যার এটা আমি আলাদা পিছনে ফেলে রাখি।
নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ। আটাশ বক্স মেডিসিন পাওয়া গেল দশ থেকে পনেরো মিনিটের মধ্যে। মেয়াদ উত্তীর্ণগুলো আলাদা করেন, তাই না? কতদিন পর পর? জুন মাসে তেইশ, তেইশ সালের জুন মাসে মেয়াদ শেষ, সতেরো তারিখে মেয়াদ শেষ। এটা কি? এটা গ্লুকোজ এনার্জি, তাই না? গ্লুকোজ ডি। জানুয়ারি তেইশে মেয়াদ শেষ, তেইশ চব্বিশ দুই বছর হয়ে গেল।
স্যার এটা এটা কোম্পানি
আগস্ট চব্বিশে মেয়াদ শেষ। যেখানে হাত দিচ্ছে সেখানে তো পাওয়া যাচ্ছে মেয়াদ উত্তীর্ণ। সেপ্টেম্বর, সেপ্টেম্বর চব্বিশে মেয়াদ শেষ, জুন দুই হাজার তেইশে মেয়াদ শেষ। তাহলে কয় বছর হয়েছে?
স্যার ওই যে কোম্পানি নেব নেব করে নিচ্ছে না।
কয়েক বছর হয়ে গেছে। রাইট। জানুয়ারি চব্বিশে মেয়াদ শেষ, জুলাই দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। আমি দেখতে পাচ্ছি মেয়াদ নেই, আপনারা দেখতে পান না কেন? আমি দেখতে পাই, আপনারা দেখতে পান না কেন? দেখেন তো, অক্টোবর দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ, সেপ্টেম্বর চব্বিশে মেয়াদ শেষ, জুন দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। দুই দেড় বছর আগের মেয়াদ উত্তীর্ণ ইনসুলিন আপনি রেখেছেন দশ মিনিট পনেরো মিনিট ধরলাম আমরা, এগুলো মেয়াদ উত্তীর্ণ সব, তাই না?
স্যার এটি আলাদা করে রাখছিলাম
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট,
স্যার, এটি আমি আলাদা পিছনে ফেলে রাখি।
নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ। আটাশ বক্স মেডিসিন পাওয়া গেল দশ থেকে পনেরো মিনিটের মধ্যে। আপনার বক্তব্য বলেন।
ভুল করে রয়ে গেছে।
দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আঠাশ বক্স ওষুধ আরও আছে। তাহলে কি অপরাধ স্বীকার করছেন?
জি স্যার,
এখন থেকে কি করবেন?
সব পরিষ্কার।
পরিষ্কার করবেন, ক্লিন করবেন, তাহলে আর মেয়াদ উত্তীর্ণ পাওয়া যাবে না।
যাবে হয়তো দু একটা থাকতে পারে, আমি এরপরে এরপরে পাবেন না স্যার, আমি চেষ্টা করব।
না, আপনি এরপরে তো আর পাওয়া যাবে না। আপনি অপরাধ স্বীকার করেন, আপনাকে সতর্কতামূলক দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।
জি জি।